বরগুনার পাথরঘাটায় নিজ জমিতে ঘর তোলায় বাধা ও মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ উঠেছে আপন ভাই পল্লী চিকিৎসক শাহজাহানের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পাথরঘাটা উপজেলার নাচনাপাড়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য শাহ আলম হাওলাদারের সাথে। এ ব্যাপারে আমরা কথা বলেছি স্থানীয় লোকজনের সাথে, এছাড়াও কথা বলেছি তার ভাইদের সাথে। দর্শক, ভিডিওটি দেখলে এ ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
আর এই জমি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে আমি এই জমি খাইতেছি। আমার এই ঘর ওই ওই সময় রেশাদ সাহেব যখন রাস্তা করছে তখনই আমি এই ঘর উঠাইছি প্রথম, এবং এখানে বাগান করছি, বাগান করে আমি খাইতেছি। এবং এই দাগি আমার ছোট ভাই, সেও বাড়ি করছে, আমার দেশে এই বাড়িটা, ছোট ভাই নেছে ওইটা, পরেরটা আবার পরে এই দাগি পরেরটা বড় ভাই নিয়ে বাগান করছে, তিন ভাই ভাগ করছে। আমারে জমি হিসাবে আমার অনেক কম দিয়েছে তারা। এই জমিটা ঠালা জমি ছিল, তারা দুই ভাই ভালোটা নিয়া আমার এই ঠালা জমিটা দিছে। দেওয়ার পর আমি এইখানে মাছ চাষ করছি, বাগান করছি, সবকিছু করে খাইতেছি। ইতিমধ্যে আমার বাইরে আমি যখন এইখানে ঘর করছি, আমি তখন খুলনা থাকি, খুলনায় লেখাপড়া করছি, খুলনায় ব্যবসা করছি। তখন আমি এইখানে ঘর উঠেই গেছি পর দুই ভাই দুইটা ঘর উঠাইছে। ঘর উঠাইছে পর আমি এসে দেখছি ভাইরে ঘর উঠেছে, ভাই বিদায় মানবতা বিদায় ভাইকে বাধা দি নাই, কোনো কিছুই বলি নাই যে বাইরে ব্যবসা করতেছে করুক আমার জমিতে। হঠাৎ কিছুদিন আগে আমার এই ঘরটা, এই গাছটা পড়ে, এই গাছটা একটা মাথাটা পড়ে ঘরটা ভেঙে গেছে। এখন আমি ঘর উঠে গেছি, আমার বাধা দেয় যে আমি আমরাও পাবো এখান দিয়া। কি আপনারা পাইবেন কি? আপনারা ওইটা নিয়েছেন, আপনার বদলে আমরা না, আমাকে ওইখান দিয়ে দিতে হইবে। এই বললে আমার নামে কয়েকটা তিন চারটে কেস করছে, কিন্তু সে এক শতাংশ জমি পাইবে না, তাদের মধ্যে আমি জমি পাবো। জমিটা প্রায় পঁয়ত্রিশ বছর আগে বড় ভাই ভাগ করে দিচ্ছে, আর কেউ না। সে সে নিজে আমার মামা, আমার মামাদের নিয়া শরিকি জমি, আমাদের শরিকি বলতে এরকম না, আমার নামে, বড় ভাইয়ের নামে, আমার ছোট ভাইয়ের নামে এবং আমার ছেলের নামে সবাই ভাগ করে নিচ্ছে।
এই বিডিটা তার, এই জমিও তার একটা ডোবা ছিল, অনেক আগে সালিসি ব্যবস্থা করে রোদাত করে শাহ আলম মেম্বারের এটা বন্টন করে দিয়েছে। এই আস্তে আস্তে এই কুয়াটা ভরতেছে, বাগান করছে এবং এই বিডি উঠেছে। আর বিডি তো তিরিশ বছর ধরে আমরা ব্যবসা করি, আমি ফারুক শিকদার এরা একত্রে ব্যবসা করছি এই মেম্বারের সাথে, আমিও করছি। করার পরে হঠাৎ করে এই ঘর বন্যায় ঘর ভাঙে গেছে। ভাঙে যাওয়ার পরে এই ঘর ভাঙছে, ভাঙার পর ঘর যখন উঠাইতেছে তখন তার ভাই বাধা দিতেছে যে এখানে তুমি জমি পাবা না, মানে অন্য দুই বেড়ে দুইটা বেরিয়ে আছে। এই কেউ ক্যান্সেল করে এরা এই মামলা মকদ্দমা নানান হিজি বিজি এই ভাই ভাইয়ের মধ্যে সালিশি লোক একবার চেয়ারম্যান বইলো, অন্যান্য ব্যক্তিবর্গ বইলো, এটা ডাক্তারের সালিশি মানে সে কয় এখন বিডি পাইবে না, জমি পাইবে না, কিন্তু একই ব্যাপার জমি তিন ভাই তিন ভাই সমান অংশে জমি পাইব। আর এই এই জমিটা হলো তারে রোদাত করে এবং সালিশি ব্যবস্থা করে হিন্দে তার প্লট করে দেওয়া হয়েছে আগে। হ্যাঁ, এবং বাবা তার নিজেরও কেনা সম্পত্তি আছে এখানে, কিন্তু এখন ওই যখনই এই একটু মান বাড়ছে, এখন জমির উপরে লাভ লস সবাই রেখেছে। একখান বিডির দাম পঞ্চাশ লাখ টাকা, এখান থেকে তুমি জমি পাবে না। এটা হলো কয়েকবার সালিশি করে তারে দেওয়া হয়েছে তিরিশ বছর আগে। আর এই জমি, এই বিডিতে আমি ব্যবসা করেছি তিরিশ বছর।
এই বিষয়টা হয়েছে, এই জমি তারা আগে থেকেই বন্টন কেটে খায়। তারা তিন ভাই, তিন ভাই তিনটা বাড়ি নিয়েছে ভাগ করিয়া। এই জমিটা মেম্বার সাহেবের দিয়েছে বাড়ির জন্য, কিন্তু মেম্বার সাহেব এই জায়গাটা কুয়া ছিল বিদায় সে আস্তে আস্তে ভরে বাগান বাড়ি করছে, ব্যবসা করছে। এখন হঠাৎ করে তার বাইরে এই জমিতে তার বাধা দেয়, জোরপূর্বক বাধা দেয়, বিভিন্ন রকম মামলা করে। এই তিন বাই তিনও বাড়ির মধ্যে তিনও বাড়ির জমি আছে। ডাক্তারের যে বড় ভাই সে তার বাড়ির ভিতরে মেম্বারের জমি পাইবে, আবার তার ছোট ভাইয়ের বাড়ির ভিতরে সে জমি পাইবে। সেই জমি সব মিলেই দিলে তারা আওয়াজ করিয়া তারা এই প্লটটা দিয়ে দিচ্ছে। তারপর সে জমি কম খায়। এখন এই জমি যখন বন্টন করছে, ভাগ করছে, তখন এই জমির মূল্য কম ছিল। এখন এই রাস্তা হয়ে গেছে, বিডির পজিশন হয়েছে, এখন একটু মূল্য বাড়ছে বিদে তারা এখান থেকে এখন দিতে চায় না। এলাকার সালিশি ব্যবস্থা হয়েছে, তা ডাক্তার মানে না কোনো সালিশি, তার বড় ভাই কোনো সালিশি মানে না, একবার না কয়েকবার বসছে, কিন্তু সে কোনো সালিশি মানে না। সে পুলিশ আনছে, চেয়ারম্যান রে মানছে, চেয়ারম্যান রে সালিশি করে না। আমরা নিজেরা বসছি, দুই তিনবার বসছি, কোনো সালিশি সে মানে না। সে খামখেয়ালি করে, আদালত করে, মামলা করে, এইগুলো করে।
বাধা দিতেছে, তার জমিতে ঘর উঠতে দিচ্ছে না, এর আসলে কারণটা কি? জমি কি মূলত এটা শাহ আলম মেম্বারের না আপনাদের আছে?
আমাদের তিনজনের।
তিনজনেরই।
জি।
কিন্তু এই জমিটা মূলত কাকে দেওয়া ছিল?
কেউ কোনো দেশে আর ডকুমেন্ট আছে, মুখে মুখে খাইছে এজমাইলি জমি। বাড়ি আমরা বানছি এজমাইলি বাড়িতে, যার যার পছন্দ হয়ে বানছে। আমি বাড়ি ছিলাম, আমরা বড় ভাই বান্ধে দিয়েছে হেরা মিললে।
এখন কি আপনারা এখানে কি জমিটা বাধা দিচ্ছেন?
হ্যাঁ, আমরা বাধা দিছি, আমরা এখানে জমি পামু।
কারণ কি বাধা দেওয়ার?